আছে অধিকাংশ ইহুদি হলো ইয়াফাজের সন্তান আল্লাহ এই বংশ থেকে আর একটা সন্তান দুনিয়ায় পাঠাবে যে সন্তানগুলো ছোট ছোট হবে তাদের কানগুলো এত বড় বড় হবে একটা কান তারা বিছানার মতো পেতে শোবে আর একটা কান তারা বিছানার মতো চাদরের মতো তারা গায়ে দিতে পারবে কানগুলো এত বড় বড় হবে তারা বিছানার মতো চাপাতবে আর চাদরের মতো গায়ে দেবে এদের নাম দিয়েছে নবী বলেছে ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছেন ইতিহাসটা শুনেন নবীর বিহার তো আমি কোথা থেকে ধরে ছেড়েছি আদম থেকে ধরে এই আযিদার মাজুদ যারা ছিল তারা এমন করে দুনিয়ার জমিনে আসবে সংখ্যায় অনেকটা বেশি হবে আল্লাহর রাসূল বলেছে আমার উম্মতের ভিতর আসবে কিন্তু সংখ্যায় বেশি হবে আমার উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না যারা কলেমা পড়বে মান ক্বালা লা ইল্লাল্লাহ ফাদা ক্বালাল জান্নাহ যারা কলেমা পড়বে একদিন একদিন আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে জরে বলুন সুবহানাল্লাহ ভাইরা বাবাজীরা আমার সোনা চাল জারমানিকারা এইবারে বলবো নুয়ান ইসলামের নৌকায় যখন উঠল আর একটা ছোট ছেলে ছিল যার নাম হাম এই হাম একদিন বিবির মুখে চুমা দিয়েছিলেন নাকের সঙ্গে নাকটা লেগে গেল আমার আল্লাহ ডাক দিয়ে বললেন নবীন হো তোমার ছেলে আমার কথা শুনল না এমন করে বিবির সঙ্গে চুম্বন বিনিময় করলো নাকের সঙ্গে নাকটা লেগে গেল আমি আল্লাহ আমার প্রতি একটা লানো থাকবে যদিও বা এমন অপরাধ করেনি তারপরেও চুমা দেওয়ার জন্য আমি আল্লাহ পছন্দ করলাম না এই জন্য নাকের সঙ্গে

আর বই পড়ানো হয় যে জায়গাটা হলো মিশরের ইউনিভার্সিটিতে আর নাহিদুল মক্তুম শফিউর রহমান মোবারক করে লিখেছেন নূরুন নবী সিরাতুন নবী মিলাদে মুস্তাফা মিলাদ নবী বিশ্বনবী এমন করে বহু লিখেছে সিরাতে হালাবিয়া kitab লেখা হয়েছে এমন করে বিশ্ব জীবনী বহু লেখা হলো আমি যতটুকু আলোচনা করার চেষ্টা করব কিতাবের ভিতর থেকে আলোচনা করার চেষ্টা করব আমার আল্লাহ রব্বুল আলমিন আমার বিশ্ব নবীর নূর মোবারক খানা দিয়েছিলেন আল্লাহ তার আসমানে আদিকে রেখে দিয়েছিলেন ওই আসমানে রেখে দিলেন নূর মোবারক সেখান থেকে আল্লাহ পাক দিয়েছিলেন হজরতে আদম নবীর কপালে তখন দুনিয়ায় পাঠাবেন আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠালেন এই দুনিয়ার জমিনে আদম শাফিউল্লাহ এলেন আদম এর ব্যাটার নাম হলো শীশ শীশের ব্যাটার নাম ইয়ানিস ইয়ানিসের ব্যাটার নাম কাইনান কাইনানের ব্যাটার নাম মাহালিল মাহালিলের ব্যাটার নাম ইসরাত ইসরাতের ব্যাটার নাম ইদ্রিস ইদ্রিসের ব্যাটার নাম আখিরুক আখিরুকের ব্যাটার নাম সালিক সালিকের ব্যাটার নাম লামিক লামিকের ব্যাটার নাম হলো নূহ নূহ নবীর নাম শুনেছেন কিনা একটু বলেন শুনেছেন নাকি আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম যিনি এমন করে দ্বিতীয় আদম বলা হয় যাকে আল্লাহ তাকে সাড়ে নয় বছর ইসলামের দাওয়াত দেওয়ার সুযোগ দিয়েছিলেন সাড়ে চোদ্দ শত বছর কম বেশি আল্লাহ তাকে হায়াত দান করেছিলেন নুহ আলাইহি সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর ধরে ইসলামের দাওয়াত দিলেন মাত্র বিরাশি জন মানুষ কোন কিতাবে লিখেছে উনচল্লিশ জন মানুষ ইসলাম কবুল করল আমার আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমি আপনার কাছে তোয়া চাই আল্লাহ বাকি মানুষগুলো ইসলাম কবুল করতে চাই না আল্লাহ এদেরকে ধ্বংস করে দেন আমার আল্লাহ ডাক দিয়ে বলল নবী নূহ আলাইহিস সালাম যদি ওদের ধ্বংস করতে হয় আমি তোমাকে জানিয়ে দিয়ে দিলাম তুমি একটা কাজ করবে একখানা সাফিনা নৌকা বানাবে এই নৌকাখানা বানিয়েছিল নৌকা লম্বাই ছিল বারোশো হাত কত হাত বললাম লম্বাই ছিল বারোশো হাত চৌড়াই ছিল ছয়শ হাত এমন একটা নৌকাল্লা পাক নবী নোয়ালাই কে দিয়ে বানালেন সেই নবীকে তোলার জন্য সমস্ত মক লোককে জোড়াই জোড়াই করে তোলার জন্য নৌকাই বলে দিলেন সব লোকে জোড়াই জোড়াই করে তুলে নাও নবী নোয়ালাই সাল্লাম জোড়াই জোড়াই সব নৌকাই তুলে নিলেন তোমাকে যারা মানে তাদের নৌকাই তুলে নাও আমি আল্লাহ প্লাবন দিয়ে দেবো উপর থেকে বৃষ্টি হবে নিচের থেকেও বৃষ্টি হবে দুই দিক থেকে দিকে বৃষ্টি হবে প্লাবন হয়ে যাবে প্লাবন এমন হওয়া হলো নবী নুহ আলাইহিস সালামের ছেলে কেনান ইসলাম কবুল করতে চাইলেন না তাকে নৌকায় তোলা হলো না বাইরে রইল তার বিবি ছিল তার নাম আমেলা তিনি বাইরে রইলেন নবী বলে মানলেন না আমার আল্লাহ বলল ওদের উপরে গজব হবে নবী তুমি চিন্তা করো না আল্লাহ এমন পানি দিলেন সেই পানির ভিতরে দুইজন সলিল সমাধি হয়ে গেল ছেলেও গেল বিবিও গেল দুইজন চলে গেল নৌকার ভিতরে তিনটে ছেলে মাত্র ছিল মোর মোর্চা ছেলে ছিল নবী নূহ নবীর নূহ আলাইহিস সালামের ছোট ছেলের নাম হাম পরেরটার নাম শাম তারপরেটার নাম ইয়াফাস তারপরেটার নাম কেনান কেনান ছিল বড় কেনান ছিল বড় কেনান চলিল সমাধি হয়ে গেল তিনটে ছেলে কে নিয়ে নৌকার ভিতরে থাকলো আর এই নৌকার ভিতরে যখন প্লাবন হয়ে গেল প্লাবনের পর আমার আল্লাহ ডাকিয়ে বললেন নবী নূহ আমি তোমাকে জানিয়ে দিয়ে দিলাম নৌকার ভিতরে থাকবে মুসিবতের ভিতরে আমি আল্লাহ জানিয়ে দিয়ে দিলাম কেউ যেন স্বামী স্ত্রী যেন প্রেম বিনিময় মেলামেশা না করে শয়তানের ভিতরে থাকলেন শয়তান থাকার পরে করলেন কি তাদের দুইজনকে জড়িত করে দিলেন কাকে নবী নূহ আলাইহিস সালামের একটা ছেলে মেজো ছেলে যার নাম হলো ইয়াফাস ইয়াফাসের মনের ভিতরে তার প্রেম জাগিয়ে দিল স্ত্রীর সঙ্গে রাতের অন্ধকারে প্রেম বিনিময় করলো আমার আল্লাহ পাক ওই বংশ উপরে লানত দিয়ে দিল ওই বংশের যত সন্তান দুনিয়ার জমিনে আসবে তাদের আসার ব্যবহার গুলো রকম হবে আর তাদের গায়ের রং হবে সাদা গোলাপি রঙের মতো দেখতে হবে যেমন এখন ইসরাইলের ভিতর আছে ইহুদিরা এদের গায়ের রং হলো সাদা ওপরে হচ্ছে হালকা গোলাপি রঙের মতো এরা হলো ইয়াফাসের সন্তান আমেরিকায় আছে ইয়াফাসের সন্তান ইহুদি যারা আছে অধিকাংশ ইহুদি হলো ইয়াফাসের সন্তান আল্লাহ পাক এই বংশ থেকে আরেকটা সন্তান দুনিয়ায় পাঠাবে যে সন্তানগুলো ছোট ছোট হবে তাদের কানগুলো এত বড় বড় হবে একটা কান দ্বারা বিছানার মতো পেতে শোবে আর একটা কান তারা বিছানার মতো চাদরের মতো তারা গায়ে দিতে পারবে কানগুলো এত বড় বড় হবে তারা বিছানার মতো উচ্চ পাবে আর চাদরের মতো গায়ে দেবে এদের নাম দিয়েছে নবী বলেছে ইয়াজুজ আর মাজুজ নাম শুনেছে ইতিহাসটা অনেক নবীর ইতিহাস শুনবেন তো আমি কোথা থেকে ধরেছি আদম থেকে ধরেছি এই আজিদার মাজু যারা ছিল তারা এমন করে দুনিয়ার জমিনে আসবে সংখ্যায় অনেকটা বেশি হবে আল্লাহর রাসূল বলেছে আমার উম্মতের ভিতর আসবে কিন্তু সংখ্যায় বেশি হবে আমার উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না যারা কলেমা পড়বে মান কওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদা কলাল জান্নাহ যারা কলেমা পড়বে একদিন একদিন আমার আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেবে জোরে বলুন সুবহানাল্লাহ সাইরা বাবাজিরা আমার সোনার চাদমানি কেনামের এইবার বলবো নোয়ারাসাল্লামের নৌকায় যখন উঠল আর একটা ছোট ছেলে ছিল যার নাম হাম এই হাম একদিন বিবির মুখে চুমা দিয়েছিলেন নাকের সঙ্গে নাকটা লেগে গেল আমার আল্লাহ ডাক দিয়ে বললেন নবী নুহু তোমার ছেলে আমার কথা শুনলো না এমন করে বিবির সঙ্গে চুম্বন বিনিময় করল নাকের সঙ্গে নাকটা লেগে গেল আমি আল্লাহ আমার প্রতি একটা লানো থাকবে যদিও বা এমন অপরাধ নেই তারপরেও চুমা দেওয়ার জন্য আমি আল্লাহ পছন্দ করলাম না এই জন্য নাকের সঙ্গে নাকটা লেগে নাকটা চাপা হয়ে গেছে ওর বংশ থেকে যত সন্তান দুনিয়ায় আসবে তাদের নাক হবে চাবটা এরকম আছে না দেখেছ মনে রাখুন ইতিহাস এরা হচ্ছে সেই হামের সন্তান আল্লাহ পাকের কথা মেনেছিলেন নবীর কথা মেনেছিলেন একজন তার নাম হলো সাম তার নাম হলো শাম এইবার শামের বংশ থেকে আসছে শামের বংশের নাম হলো ইয়াফাস শামের বংশ শামের বংশ থেকে আসছে আদমের ব্যাটার নাম শীশ শীশের ব্যাটার নাম ইয়ানিস ইয়ানিসের ব্যাটার নাম কাইনান কাইনানের ব্যাটার নাম মাহালিল মাহালিলের ব্যাটার নাম ইসরাদ ইসরাদের ব্যাটার নাম ইদ্রিস ইদ্রিসের ব্যাটার নাম আখুনুক আখুনুকের ব্যাটার নাম সালিক সালিকের ব্যাটার নাম লামিক লামিকের ব্যাটার নাম নূহ নহুর ব্যাটার নাম শাম শামের ব্যাটার নাম আরফাকশাশ আরফাকশাশের ব্যাটার নাম ফালেক সালেকের ব্যাটার নাম ওসাইদ ওসাইদের বেটার নাম ফালেক ফালেকের বেটার নাম রাও রাওয়ের বেটার নাম সাগর সাগরের বেটার নাম নাহুর নাহুরের বেটার নাম আজর আজরের বেটার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ একবার জোরে বলুন সুবহানাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বিবাহ করল বাদশার কন্যা সারাকে পৃথিবীর জমিনে দুই দুইজন মহিলার রূপ জ্যোতির্ময় দিয়েছিলেন আল্লাহ সুন্দর একটা হলো মাহাওয়া মাহাওয়া অপর দিকে ছিল হযরতে মা সারা যিনি ছিলেন বিবি আমাদের মা জননী আমাদের আম্মা যান এমন করে হজরতে সারা রূপ দিয়েছিলেন জ্যোতির্ময় দিয়েছিলেন সুন্দর দেখতে ছিল নবী সঙ্গে করে নিয়ে ওই মিশরের দেশের ভিতরে ঢুকবার সময় ধরা পড়ে গেল মিশরের বাদশা ছিলেন বাদশা সাধুন যখন ধরা পড়ল বাদশা সাধুনের চরিত্র ছিল খারাপ নতুন নতুন মেয়েদের নিয়ে আনন্দ ভর্তি করে বেড়াতো হযরতে মা সারাকে পেয়ে বড় আনন্দ করলো ঘরের মধ্যে আটকে রেখে বিয়াদবি করার জন্য গেল কিন্তু সারার কাছে যখনই যায় আমার আল্লাহ দয়াময় মেহেরবানি করে সমস্ত শরীরখানা প্যারালাইসিস বানিয়ে দেয় জোরে বলেন সাধুন যখনই যায় আবার বাইরে আসে তখন দেখে আবার হাত পা গুলো আবার শক্তি আছে চিন্তা করলো কি ব্যাপার যখনই ঘরে পা দেই তখনই দেখি আমার শরীরটা অবশ হয়ে যাচ্ছে শরীরটা প্যারালাইসিস হয়ে যাচ্ছে পা গুলো ওঠে না হাত গুলো চলে না মুখ দিয়ে কথা বলতে পারে না হাত যখন বাড়াতে যায় হাতে প্যারালাইসিস হয়ে যায় পা যখন বাড়াতে যায় প্যারালাইসিস হয়ে যায় ওই সময় সাধুন চিন্তা করলো না এই মানুষটা তো সাধারণ মানুষ নয় ইনি একজন মহর্ষি মানুষ সালেহা বেদা ইনি তার সঙ্গে বিয়াদি করার ক্ষমতা আমার নাই ভয় করে সাধুন বাইরে চলে আসলো নবী ইব্রাহিম খলিলুল্লাহকে ঘর থেকে বাইরে বার করে দিল ডাক দিয়ে বললো নবী ইব্রাহিম খলিলুল্লাহ

নিয়ে যান নবী ইব্রাহিম খলিলুল্লাহ বিবিকে নিয়ে চলে যাবেন সাধুন ডাক দিয়ে বলে ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াও ওগো নবী ইব্রাহিম এক মুখানি দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও নবী ইব্রাহিম দাঁড়িয়ে গেল ডাক দিয়ে বলল কি ব্যাপার সাধুন একবার বলুন বলে আমার ঘরে আরেকটা মহিলা আছে যে মেয়েটা হলো সালেহা আবেদা আল্লাহওয়ালা দ্বীনদার ইমানদার পরেশদার পদ্মনশিনা তাকে নিয়ে এসেছিলাম সুন্দর রূপ আর জ্যোতির আল্লাহ দিয়েছে কিন্তু তার সঙ্গে কোনো খারাপ ব্যবহার আমি করতে পারলাম না আমার জীবনের ইচ্ছা ছিল ওর সঙ্গে খারাপ ব্যবহার করব কিন্তু আমার ইচ্ছাটা পূরণ হলো না তার ঘরেও যখন যাই তখন আমার হাত পা গুলো প্যারালাইজ হয়ে যায় সেই জন্য যাওয়ার মতো আমার কোনো প্রসেস নাই আমি সেই জন্য বলছি নবী ইব্রাহিম নিয়ে যান নিয়ে যান নিয়ে যান আমার কাছে আমি রাখতে চাই না আপনার কে আমি হাতিয়া দিয়ে দিলাম এই মেয়েটাকে আপনার সঙ্গে করে আপনি নিয়ে চলে যান নবী ইব্রাহিম বলেন আল্লাহ মা হাসেরাকে সঙ্গে করে নিলেন আর বিবি সারাকে সঙ্গে করে নিলেন মিশর থেকে পার হলেন জায়গাটার নাম হলো জায়গাটা হলো মরুভূমি এই মরুভূমির নাম হলো তিহি প্রান্তর তিহি মরুভূমি সেই মরুভূমির উপরে চলে আসলেন ওই মরুভূমিটা পার করলেন মরুভূমিটা পার করার পরে দুই দিকে দুইটো দেশ চলে গেল একটার নাম হলো জেরুজালেম অপরটার নাম হলো ফিলিস্তিন ফিলিস্তিনে ঢুকলেন না জেরুজালেমের ভিতরে প্রবেশ করলেন জেরুজালেমের ভিতরে প্রবেশ করার পরে ওইখানে বসবাস করতে লাগলেন বহুদিন পর্যন্ত সময় চলে গেল এই সময় চলে যাওয়ার পর একটা সন্তানও আমার আল্লাহ তাকে দান করলেন না নবী ইব্রাহিম খলিলুল্লাহর বিবি তারা ডাক দিয়ে বললেন নবীব হে আমার নবী হে আমার প্রাণ প্রিয় স্বামী আল্লাহর নবী আপনাকে আল্লাপার নবী করেছেন তুনিয়ার জমিনে নবী হয়ে মেতরাবে এসেছেন কিন্তু আল্লাহ আর কোনো সন্তান দান করে না যদি আপনার কোনো সন্তান না হয় মানুষ যা তা করে বলবে আপনাকে খারাপ লাগবে ছোট বড় কথা বলবে এই জন্য বলছি না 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 এটা কোনো দিনের জন্য সম্ভব নয় ও আমার প্রাণ স্বামী আপনি আর একটা বিবাহ করুন এই বিবাহ করার পর আপনাকে একটা সন্তান যদি আল্লাহ দান করে আপনি সন্তানের পিতা হতে পারবেন নবীর মান সম্মান ইজ্জত বেঁচে যাবে আমি আপনাকে অনুনয় বিনয় করে বলছি আপনি আর একটা বিবাহ করুন বিবাহ